আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ম্যাথ সলিউশন। আজকের ম্যাথে দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি হয় দুই অনুপাত তিন। সংখ্যা দুইটি কি কি? তাহলে প্রশ্নটি আমি আবার বলছি, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি হয় দুই অনুপাত তিন। সংখ্যা দুইটি কি কি? আমরা প্রথমে সংখ্যা দুইটি ধরে নিব। ধরা যাক সংখ্যা দুইটি টি পাঁচ এক্স এবং আট এক্স। তাহলে উভয় সংখ্যার সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কি পাবো? প্রশ্ন মতে পাঁচ এক্স প্লাস দুই অনুপাত আট এক্স প্লাস দুই is equal two অনুপাতটি দুই অনুপাত তিন। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো? পাঁচ এক্স প্লাস দুই ভাগ হচ্ছে আট এক্স প্লাস দুই ইকাল টু দুই ভাগ তিন, বা তিন পাঁচে পনেরো এক্স প্লাস তিন দুগুণ ছয় is equal two আট দুগুণ ষোলো, ষোলো এক্স প্লাস দুই দুগুণ চার। বা যদি আমরা এক্স এক্স সংখ্যা এককভাবে পারাপারি করি তাহলে কি হবে? ষোলো এক্স মাইনাস পনেরো এক্স is equal two ছয় মাইনাস চার, বা এক্স is equal two কত? দুই। এক্স এর মান আমরা কত পেলাম? দুই। তাহলে এক্স এর মান এখন যদি আমরা দুইটি সংখ্যায় বসাই তাহলে কি হবে? প্রথম সংখ্যা is equal two পাঁচ গুণন দুই is equal পাঁচ দুগুণ দশ, এবং দ্বিতীয় সংখ্যা is equal two কত দেওয়া আছে? আট এক্স, তাহলে আট গুণন দুই, আট দুগুণে ষোলো। এই ছিল নির্ণয়ের সংখ্যা। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।